কয়েকটা ডেলিভারি ছিল, মোটামুটি তিনটা ডেলিভারি ছোট ছোট ছিল। তো ওনাদেরকে বলছিলাম নিয়ে যেতে, কিন্তু অনেক দূর, এই জন্য এই কটা বাচ্চা নিতে আসার জন্য পোষাবে না। তো এই জন্য আমি বললাম যে ঠিক আছে, ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের নওগাঁ জেলার মধ্যে যে ডেলিভারি এগুলো পড়ে, আলহামদুলিল্লাহ এগুলো আমি নিজেই দেওয়ার চেষ্টা করি। তো যেই বলা সেই কাজ, বেরিয়ে পড়লাম ডেলিভারি দিতে। তিনটা ডেলিভারির মধ্যে দুইটাতে ছিল অরিজিনাল টাইগার কালার বোর্ড মুরগির বাচ্চা, আর একটা হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, যেটাকে বলা হয় ডিমের রাজা। যারা বাড়িতে শখ করে পালতে চান অথবা ডিম খাওয়ার জন্য পালতে চান, তাহলে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার কোনো বিকল্প নাই। মানে এক কথায় মিশরীয় ফাওমি মুরগির কোনো বিকল্প নাই। এটা চাইলে আপনি ছেড়ে বা আবদ্ধ ঘরে অথবা খাঁচায় যেমন ইচ্ছা তেমন ভাবে পালতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা মনে করেন যে ডিম মাংস একসাথেই খাবেন, তাহলে টাইগার মুরগি আপনার জন্য বেটার। টাইগার মুরগি খুব তাড়াতাড়ি ওজনে চলে আসে এবং এর মাংস সোনালি অথবা ব্রয়লারের থেকে অনেক টেস্টি। এছাড়াও বাড়ির শোভাবর্ধনকারী একটি মুরগি, কারণ টাইগার মুরগির এক একটা মুরগ অনেক বেশি ওজন হয়ে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। এই জন্য অনেকেই এই মুরগিকে বাসায় দুই চারটা বা 10টা বা 20টা শখ করে পালন করে। চাইলে আপনিও আমাদের থেকে 10 পিস, 20 পিস, 30 পিস বাচ্চা নিতে পারেন। আমরা খুচরা ও পাইকারি দুইভাবেই বিক্রি করে থাকি। যারা পাইকারি নেন 200 পিস, 300 পিস, 500 পিস, 1000 পিস, তো সেদের ক্ষেত্রে পাইকারি রেট। আর যারা খুচরা নেবেন 20 পিস, 30 পিস, তাদের ক্ষেত্রে খুচরা রেট। আর যদি সরাসরি খামারে এসে নিয়ে যান, তাহলে আপনি চাইলে একটা বাচ্চাও নিতে পারবেন, সমস্যা নাই। তো যাই হোক, অনেক কথাই বললাম, বলতে বলতে চলে আসলাম আমাদের মহাদেবপুর। মহাদেবপুরের পরিবেশটা শুধু দেখেন, আগের মধ্যে ছেঁড়া ফাটা রাস্তা কিন্তু আর নাই। আলহামদুলিল্লাহ, আমাদের মহাদেবপুর আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। এখন আমাদের মহাদেবপুর নতুন নামে পরিচিত, গ্রিন মহাদেবপুর, ক্লিন মহাদেবপুর। যাই হোক, বলতে বলতে চলে আসলাম মহাদেবপুর বাস স্ট্যান্ডে। এসে দেখি দিবা গাড়ি দাঁড়ায় আছে। সিদ্ধান্ত নিলাম এই গাড়িতেই ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। বারিক ভাইকে বললাম বাচ্চার খাঁচিগুলো গাড়িতে তুলে দিতে। আলহামদুলিল্লাহ, আজকে ডেলিভারি ডান। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ধন্যবাদ সবাই।